এদিকে সোজা সোজা সোজা। কি হলো, ওয়াশরুমে যাবি তাই? ওয়াশরুম এই সাইডে না তো। বন্ধুরা এই চলে এলাম টালা স্টেশনে, এই ট্রেন থেকে যাবে সব সামনে চলে। তো আমরা এখন যাচ্ছি গ্যালিফ স্ট্রিট পেট মার্কেট। এই ট্রেন থেকে লেবে পার 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে সোজা, ওই সামনে 1 নম্বরে লেখা আছে। এখন একটু ওয়াশরুমে যাবো, ওয়াশরুম থেকে ডাইরেক্ট আমাদের গ্যালিফ স্ট্রিট পেট মার্কেট। যারা ভাবছো কীভাবে আসবো, তো দেখো তোমরা ট্রেন থেকে লাভবে, তোমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে লাভাবে, ঠিক আছে? 1 নম্বর থেকে নেবে তোমরা সোজা হেঁটে যাবে। এই দেখো আমি 1 নম্বরের সামনে লেখা আছে, ধরে সোজা হেঁটে সামনের দিকে। এই ট্রেনটা আমরা এখনই এলাম, এই ট্রেনটা আবার চলে যাবে সামনের দিকে মাঝেরহাট। তোমরা দমদম থেকেও আসতে পারবে, ডাইরেক্ট হাবড়া থেকেও আসতে পারবে, শিয়ালদা, হাওড়া, বনগাঁ যে কোনো জায়গা থেকে আসতে পারবে।
হ্যাঁ,
বেশিক্ষণ লাগে না, এই 1 ঘন্টার মতো লাগে, এই সরি 1.5 ঘন্টার মতো লাগে, এই কাছাকাছি একটু হেরফের হয়।
1.5 ঘন্টা।
আচ্ছা এটা হচ্ছে মহিলাদের, চলো
আর টালা স্টেশনের বোর্ডটা দেখিয়ে দে।
তো টালা স্টেশন। এডিটিং হবে না কিন্তু, ডাইরেক্ট লাইভ হচ্ছে, কিন্তু লাইভ হচ্ছে, পুরো
তো তুই বলবি তাই আমি পাশের কথাই
লাইভ হচ্ছে না পাগলা। এই যে টালার স্টেশনের বোর্ড, চলুন
তারপর
তো চলে এলাম টালা। স্টপ করে কি করে, পাখির চারি সাইডে পাখির আওয়াজ চিকচিক চিকচিক করছে। এই যে সবাই দেখুন, সবাই যাচ্ছে পাখিতে। এই যে দেখুন ওই যে সামনেই পাখি, দেখতে পাচ্ছেন বন্ধু, সামনেই পাখি। ওই তো পাখি ব্যাগের ভিতরে করে নিয়ে যাচ্ছে। ওই তো ওই কাকার কাছে পাখি রয়েছে, ওই যে ব্যাগে। হুম, না না ওই লোক না, ওটা ওই যে সামনে আছে ওই লোক। আরে না সুন্দর, হেবি সুন্দর তো।
কি এনেছো?
চল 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 চল, ওই যে সামনে পাখি আর পাখি। এই এদিকে যাচ্ছিস? এটা ওয়াশরুমের জায়গা না, ব্যাং আর ফেলি মাঠটা দেবে। এদিকে আয় দেখি, ওয়াশরুমটা কোন দিকে? এখানে ওয়াশরুমটা কোন দিকে? ওয়াশরুম এই তো, ও এই তো সামনে। কোন এই যে পুরুষ যা ওখানে। কত করে? এটা তো সরকারি, এটা ভাই। কই কই 5 টাকা, ও 5 রুপিস। টয়লেটটা সেই একই বন্ধু, এখানে কোনো এ নেই। চলো লাইন আছে, লাইন আছে, চল।
ওয়াশরুমে ভিড় থাকার কারণে আমরা বেরিয়ে পড়লাম। পাশে মহিলা
ওই অফিসে বললো যে টিকিট ইয়ে আছে
এই যে কি প্রাইভেট, এটা হচ্ছে সরকারি না। এই যে টালা স্টেশন, এটা টালা স্টেশন, এটা এই যে টিকিট কাউন্টার যেটা।
স্টেশনে।
আমরা এখন এই স্টেশন থেকে ডাইরেক্ট বাহাতে যাবো। এখানে অনেকে আছে যারা দেখুন পাখির মার্কেট, পাখির আওয়াজ পাবো না তাই কখনো হয় কি? কোথায় আছিস? কোথায় যাবি? কোথায় যাবি? এই সাইডে। ও জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর। কিন্তু স্টপ করে কি করে? বন্ধুরা এবারে আমরা মার্কেটে যাব, মার্কেটে ঢুকে পর আবার নতুন করে ভিডিও করছি। এই ভিডিওটা এই পর্যন্ত, কারণ বন্ধু একটু অসময় হবে, একটু দেরি হবে। Thank you, আসি পরের ভিডিওটা নিয়ে।